Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পারছেন আমি কি রেসিপি করতে যাচ্ছি। আমার ক্যামেরাটা খুব নড়াচড়া হয়েছে, তার জন্য সে সরি। আসলে যে ক্যামেরা ধরছে সে হচ্ছে মানে কি বলবো, ঠিকভাবে ধরতে পারে নাই। আচ্ছা যাই হোক, তো আমি হচ্ছে বড় বড় মাংসের পিস নিয়ে নিলাম। এগুলো আমি আজকে হচ্ছে কিভাবে রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ রসুন নিয়ে নিলাম, এগুলাকে হচ্ছে আমি এখন কেটে নিচ্ছি। আর মাংসের পাশে হচ্ছে সব উপকরণগুলো আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে হচ্ছে একদম বেশি কুচি করতেছি না, আমি কিভাবে কাটতেছি বা কতটুকু সাইজে রাখতেছি সেটাও আপনাদের সাথে একদম আপনাদেরকে দেখাচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসলাম হচ্ছে চুলাতে। তো আমি হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে তেল। তো এই তো দেখতে পাচ্ছেন আমার তেলটা একটু গরম হয়ে এলো। তো এখানে আমি হচ্ছে তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে আস্ত জিরা। আর বরাবরের মতোই আমি আস্ত জিরা খুব পছন্দ করি, এটা আমি বেশিরভাগ আমার রেসিপিতে দেখানো হয়েছে যে আমি আস্ত জিরা খাই। আপনারা চাইলে জিরার গুঁড়ো ইউজ করতে পারেন, বাট আমার কাছে আস্ত জিরার ফ্লেভারটা অনেক অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো সব দিয়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কি সাইজ করে কাটছি, এগুলো সব আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে হচ্ছে এগুলো একটু নাড়াচাড়া করে নেব। মাংস তো মুরগির মাংস তো অনেক ধরনের করে রান্না করছেন, আমার মতো করে একবার রান্না করে দেখেন, আশা করি খারাপ হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক এক করে সব উপকরণগুলো।
ধনিয়ার গুঁড়া দেড় চামচ, চামচটা ছোট। এখন দিব হচ্ছে মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া দুই চামচ। এগুলো আমি একটু নাড়াচাড়া করে নিব, না হলে হচ্ছে নিচে লেগে যাবে। আমি তেলের পরিমাণটা একটু কমাই দিছিলাম। তো এখানে হচ্ছে একটা জিনিস মিস্টেক হয়েছিল, তো ভিডিওটা কেটে গেছিলো। আচ্ছা যাই হোক, তো আমি এখন হচ্ছে মাংসগুলো বসা দিছি। মাংসগুলো বসানোর পর এক মিনিট চুলার আঁচটা ছোটো করে রেখে হচ্ছে আমি এখন আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো এই তো আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিছি। চুলার আঁচটা আর একটু বড় করে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। দু তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। তো এই তো আমি এগুলোকে আবার একটু নাড়াচাড়া করে দিব। এগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি মাংসগুলোকে, কারণ এক পাশ দিয়ে হয়েছে আর এক পাশ দিয়ে হয় নাই, তো এই জন্য আমি এগুলোকে উল্টে দিছি। আবার ঢাকনাটা দিয়ে দিলাম। এই তো দুই মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি আবার নাড়াচাড়া করে দিব। এই মাংসটা রান্না করতে একটু সময় লাগে, খাইতে কিন্তু অনেক টেস্ট। তেল কম দিয়েও কিন্তু মজা করে রান্না করা যায়। আর যে পরিমাণ গরম পড়তেছে, তেল কম খাওয়াই ভালো। তো এই তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পানি।
পানি অল্প একটু পানি দিছি, এখন একটু নাড়াচাড়া করে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ আর টমেটো ফালি। এগুলো দেওয়াতে হচ্ছে আরও বেশি মজাদার হবে। এখানে আর একটু পানি দিচ্ছি। তো আমি এখন আবার ঢাকনা দিয়ে দিব। সাত আট মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। যেহেতু দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলার আঁচটা একটু কমাই দিছি। যাই হোক, এখন হচ্ছে এগুলো সিদ্ধ হচ্ছে, তো আর একটু নাড়াচাড়া করে দিছি। সময় নিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজা হয়। তাই তো আমি এখন একটু লবণ দেখতেছি, লবণটা হয়েছে কিনা সেটা দেখতেছি। দেখি লবণটা কম হয়েছে, তো এখানে আর একটু লবণ দিতে হবে। তো আমি ঢাকনাটা দিয়ে দিব। দু তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। এবার চুলার আঁচটা বড় করে দিছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ঝোলগুলো একদম শুকিয়ে গেছে। তো ফাইনালি হয়ে গেল আমার আজকের মাংসের রেসিপি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের এটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো এই তো আমি একটা প্লেটে করে হচ্ছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ঝোলগুলো একদম শুকাই ফেলছি। তো আজকের মতো বিদায় নেব। তার আগে আমি একটু খাইতে খাইতে বিদায় নিয়ে ফেলতেছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি করে হচ্ছে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।